কিছু মানুষ আছে যারা তাদের প্রিয় মানুষকে এত বেশি ভালোবাসে, এত বেশি অন্ধ থাকে তাদের প্রতি,
এত বেশি আসক্ত হয়ে যায় তাদের প্রতি
যে তাদের প্রিয় মানুষগুলো এক সময় ভাবে এ আমাকে ছেড়ে যেতেই পারবে না। যাই হোক, মায়ের বাসা থেকে আসার সময় কিছু আম নিয়ে আসছিলাম, আমার কলেজে ডিপার্টমেন্টের স্যাররা খাবে তাই সেই জন্যই দিতে যাচ্ছি কলেজে। যাওয়ার সময় কিছু কথা মনে পড়ছিল, এই জন্যই কথাগুলো বলা। যখন একটা মানুষ চিন্তা করেই ফেলে যে এই মানুষটা আমাকে ছেড়ে কখনোই যাবে না, তখনই শুরু করে দেয় এত অবহেলা, এত কষ্ট, যত লাঞ্ছনা, যত খারাপ কথা আছে সে সব কথাগুলো তার প্রিয় মানুষকে বলতে থাকে। তারা মনে করে ওই মানুষটা তো আমার প্রতি আসক্তই, কোথায় আর যাবে। কিন্তু একটা কথা কি জানেন, যত্ন না করলে পৃথিবীর কোনো কিছুই টিকে থাকে না। একটা সময় সব কিছু ভেঙে যায়, সব কিছুই নষ্ট হয়ে যায়, সব কিছুকেই আগলে রাখতে শিখতে হয়। অনেক মন খারাপের কথা বলে দিলাম। ইতিমধ্যে আমি আমার কলেজে চলেই এসেছি, এখন চলে যাব একদম ডিপার্টমেন্টে। আমি কলেজে বেশিক্ষণ থাকবো না, আমগুলো ডিপার্টমেন্টে দেওয়ার পরই আমার কাজ আছে, আবার অন্য জায়গায় চলে যাব। যাওয়ার সময় রাজশাহী কলেজের পুরো পরিবেশটা আপনাদের দেখাই দিলাম। এত সুন্দর এই কলেজটা, এত মায়া এই কলেজে। এই তো চলে এসেছি আমার ডিপার্টমেন্টে, দ্বিতীয় বিজ্ঞান ভবন, মনোবিজ্ঞান বিভাগ, সেকেন্ড ফ্লোরে। স্যারকে আম দেওয়ার সময় আমি কোনো ভিডিও ক্লিপ নিই নাই, আমগুলো আমার দেওয়া শেষ হয়ে গেছে, তাই আমি রাজশাহী কলেজ থেকে এখন বেরিয়ে পড়বো। কলেজের জায়গায় জায়গায় এত সুন্দর করে আলপনা করা থাকে, শীতকালে এই জায়গাতে এত সুন্দর সুন্দর ফুল ফুটে, তখন বেশি সুন্দর লাগে রাজশাহী কলেজটা দেখতে। রাজশাহী কলেজ আসলেই অনেক সুন্দর, যারা আপনারা নিজের চোখে দেখেছেন তারাই বুঝতে পারবেন, আর যারা এখনো দেখেননি তারা একবার এসে দেখে যান। আমরা এখন চলে যাব আরেকটা আঙ্কেলের কাছে, ওই আঙ্কেলকেও আম দেওয়া লাগবে। আসলে আর কাউকে চাঁপাইনবাবগঞ্জ বলা যাবে না আমার বাসা, না হলে বিপদে পড়ে গেছি। অন্য সময় খবর নাই, আমের সময় সবাই শুধু বলে এই আম কই আম কই। আসলে এইসব কথা মজা করে বললাম, অন্যকে দেওয়ার মধ্যেও কিন্তু একটা ভালো লাগা কাজ করে। নিজের গাছের তো অনেকগুলো আম থাকে, কিছু আম তো মানুষকে দেওয়াই যায়, অন্য মানুষকে তো দিই। আসলে এরকম করে সবাইকে দিতে দিতে একটা সময় না নিজেদেরই আম থাকে না। আমার এই নগর ভবন থেকে বর্ণালী যাওয়ার রাস্তাটা এত সুন্দর লাগে। আমাদের মেয়র সাহেব খুব সুন্দর সুন্দর গাছ লাগিয়ে রেখেছে, তাই সৌন্দর্যটা আরো বেড়ে গেছে। আমি একটা এজেন্সিতে এসেছি আম দিতে, এই এজেন্সিটার নাম মেডিকা সুপার স্পেশালিটি হসপিটাল। এই এজেন্সির মাধ্যমে আব্বু কলকাতা গিয়েছিল, তো আঙ্কেলটা আম চেয়েছিল, আঙ্কেলটাকে আম দিতে এসেছিলাম। বাইরে প্রচন্ড রোদ, আমার না পিপাসা লেগে গিয়েছিল, আর আমার কোক ছাড়া কুরকুরে ছাড়া তো চলেই না। তাই আপনাদের ভাইয়াকে একটা দোকানে নামিয়ে একটা কোক আর একটা কুরকুরে আনতে পাঠাইলাম যে খেয়ে একটু জানটা ঠান্ডা করি। সে তো নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। কোকটা খাওয়া আসলে আমি বন্ধ করে দিয়েছিলাম, কিন্তু এই দোকানে কোক ছাড়া আর অন্য কোনো কিছুই ছিল না। ওই সময় এত বেশি গলা শুকিয়ে গেছিল যে নিতেই হবে, তাই আমি বাধ্য হয়ে নিয়েছি। তো নেক্সট টাইম আর কখনোই নিব না, এইটা আমি শপথ করেছি নিজের কাছে। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আর আমার এই ছোট্ট পেজটি ফলো করে দিবেন।